এটা অ্যাকচুয়ালি আপেল কুল বলছে এটাকে, অনেকটা আপেলের মতো দেখতে।
আচ্ছা দেখুন,
এই দেখুন মিস ইন্ডিয়া কুলের কালারটা দেখেন।
এটা আবার মিস ইন্ডিয়া।
হ্যাঁ, মিস ইন্ডিয়া কালারটা দেখেন। আর হয়ে গেছে, যা আছে পাতা নেই।
একটা কোনো শাখা বাদ নেই যেখানে কুল নেই, প্রত্যেকটা ভর্তি ভর্তি কুল। আবার এর মধ্যে থেকে যেগুলো বড় বড় হয়েছে আর কি হারভেস্টিং করার মতো, সেগুলো আবার পেরে নেওয়া হয়েছে। লাল টকটকে বন্ধুরা, আমি জানি না আমার ক্যামেরায় কতটা মানে কালারটাকে জাস্টিফাই করছে, কিন্তু বাস্তবে কিন্তু সামনাসামনি যদি দেখেন অসাধারণ।
যখন চাষি দেখাচ্ছে কাউরি বিঘেই হয়তো 50 কেজি কিংবা 1 কুইন্টাল টুকটাক দু একটা দু একটা ভাঙা হয়, তখন আমাদেরও মালটা দেখা যায় বাজারে তখন থাকে না, তখন আউট অফ মার্কেট, তখন একটু চাহিদা হয়।
হ্যাঁ, অল্প অল্প ভাঙা।
এখন যেরকম মালটা অ্যাভেলেবল, কিন্তু মানুষের খাওয়াতা ধরেছে, মানে খাওয়াতা মানে খুব খাচ্ছে, হ্যাঁ খাওয়া শুরু।
এখন খাওয়া শুরু হয়েছে।
তখন প্রথম দিকে কিন্তু অত খেতে টেস্ট হয় না, এখন খুব টেস্ট।
আচ্ছা
এই হলো ব্যাপার।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি এক দাদার কাছে। এর আগেও এই দাদার ভিডিও করেছিলাম, তার একটা কাঁঠাল বাগান রয়েছে বারো মাসি কাঁঠালের। আর আজকে দেখুন কত সুন্দর এখানটায় কুল মানে হারভেস্টিং করে রাখা আছে। আর মানে আমি তো খেয়ে দেখিনি দাদা, আমি খেয়ে দেখবো অবশ্যই।
কি দেখুন,
কালারগুলো দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাই এক একটা। মানে অনেকে এটা ডাক নাম দেয়, দাদা এটার ভালো নাম কি?
এটা অ্যাকচুয়ালি আপেল কুল বলছে এটাকে, অনেকটা আপেলের মতো দেখতে, ঠিক আছে?
আচ্ছা দেখুন, এটা ডাক নামও নয়, নামটাই হচ্ছে আপনার আপেল কুল। একদম আপেলের মতো দেখতে।
আপেল কুল।
কত কিছু আপেল রয়েছে, এগুলো ছোট আপেলগুলো, ঠিক একবার দেখে দূর থেকে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কেউ একবারে দেখে বুঝতে পারবে না এটা আপেল না হ্যাঁ, এটা আপেল না কুল।
আচ্ছা ঠিক আছে, এবার আসুন আপনাদের দেখাই এই জায়গাটায় কিভাবে এখানে প্যাকিং করা হচ্ছে। এরপর আমরা লাভ লোকসান ক্ষতি কি কি আছে সবটা আপনাদের দেখাবো। দেখুন এখানে এই দাদারা রয়েছেন। দাদা কি করছেন, আপনার কাজ কি বলেন?
এই কুল প্যাকিংয়ের কাজ, কুল প্যাকিংয়ের কাজ।
আপনার কাজ হচ্ছে কুল প্যাকিং করা। এক এক প্যাকেটে কত কেজি কুল যায়?
20 কেজি 500, 500।
20 কেজি 500। আচ্ছা ঠিক আছে। আর এই দাদার কাজ কি? ওজন।
আমার কাছে ওজন করে এই বেঁধে এখানে দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, আপনারা কাজ করেন।
তারপর
একটু গৌতম দার সাথে কথা বলি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, এই আছি, ভালো আছি।
আচ্ছা, এর আগে তো একটা কাঁঠালের ভিডিও করে এসেছিলাম, তখন ছোট্ট করে আপনার বাগানটা দেখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
সেই কুল এখন হারভেস্ট হচ্ছে।
হারভেস্টিং হচ্ছে। এটা ডিসেম্বর থেকে শুরু হয়েছে হারভেস্টিং।
হ্যাঁ
আজকে ধরেন ফেব্রুয়ারির আজকে 9 তারিখ আছে, এবার হারভেস্টিং চলবে আরও এক মাস।
হ্যাঁ, আরও এক মাস চলবে।
হ্যাঁ, পুরো ফেব্রুয়ারি মাসটা চলবে, ওই মার্চের 2-10 তারিখে গিয়ে শেষ হয়ে যাবে।
এই সিজন শুরু হয়েছে কবে?
ডিসেম্বরে।
ডিসেম্বরে, তখন থেকেই।
হুম। হ্যাঁ, ডিসেম্বরে প্রথম অবস্থায় তো মিস ইন্ডিয়া কুলটা পাকে।
হ্যাঁ,
মিস ইন্ডিয়া কুলটাও দেখাবো আমি।
আচ্ছা
মিস ইন্ডিয়া কুলটা তো অলরেডি অনেকটা প্যাকিং হয়েছে, এই বস্তায় কিছু আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কিছু আছে। এই দেখুন মিস ইন্ডিয়া কুলের কালারটা দেখেন।
এটা আবার মিস ইন্ডিয়া।
হ্যাঁ, মিস ইন্ডিয়া কালারটা দেখেন, কালারটা না দেখলে বুঝতে পারবেন না।
দেখুন বন্ধুরা, বাস্তবে কিন্তু খুবই সুন্দর, লোভনীয়, দেখেই খেতে ইচ্ছা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন বন্ধুরা, লাল টুকটুকে একদম।
একদম। আর এটা আপেল না কুল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দূর থেকে কিন্তু বাস্তবে বন্ধু, হ্যাঁ কাছাকাছি এলে বুঝতে পারছি এটা কুল, তো দূর থেকে দেখলে মনে হবে যেন আপেল রয়েছে এই জায়গাতে। সঠিক। আচ্ছা হ্যাঁ, রাখুন কোনো এক জায়গায়।
ছোট সাইজ। হুম।
তো দাদা এবার আমাকে একটু বলবেন কয়েক মাস ক মাসের এটা
এটা ডিসেম্বর থেকে আবার চাষটা হচ্ছে আপনার ফেব্রুয়ারিতে লাগানো শুরু হয়ে যাচ্ছে, মার্চ এপ্রিল পর্যন্ত লাগানো যায়।
চাষটা ক মাসের? হ্যাঁ, আচ্ছা,
আর আপনার হারভেস্টিং শুরু হবে ওই যে ওটা এপ্রিল মাসে লাগাবেন, সেটাও হারভেস্টিং শুরু হবে আপনার ওই ডিসেম্বর থেকে
তার মানে গত বছরের এপ্রিলে লাগিয়েছিলেন, আর এখন আপনার ডিসেম্বর থেকে চালু হয়ে গেছে, হারভেস্টিং ডিসেম্বর থেকে চালু।
লাগিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, হারভেস্টিং চালু। হুম।
তাহলে April, May, June, July, August, September, October, November, প্রায় 9 থেকে 10 মাসের একটা চাষ।
হ্যাঁ, 9 থেকে 10 মাস।
সর্বশেষে কি মানে চাষির কি লাভ? বেশিরভাগ চাষি তো দেখা যাচ্ছে যে আজকাল চাষিরা লস করেন, যার জন্য চাষ অনেকেই করতে চান না এবং খাদ্যমূল্য দিন দিন বেড়ে চলেছে।
হুম। হ্যাঁ। হুম। বেড়ে চলেছে, হ্যাঁ।
এটা কি লাভজনক চাষ?
অবশ্যই লাভজনক, নাহলে কি আর আমরা করছি? আমাদের নিজেদের 10 বিঘে কুল বাগান।
10 বিঘে।
হ্যাঁ, 10 বিঘা কুল বাগান আছে আমাদের।
আচ্ছা,
তো আপনার এই একটা 1 বিঘা জমিতে মোটামুটি আমরা যে রেটে এখন পাইকারি এই যে বিক্রি করছি, এটা আজকে 20-21 টাকা রেট
হ্যাঁ, 20-21 টাকা রেট।
পার কিলো।
ধরুন যদি আপনি সারা সিজনটাই 20 টাকা করে রেট পেলেন, তাহলে আপনার
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা যদি রেট পাই, মোটামুটি আমার ধরে নেন 1.5 থেকে 1 লাখ 60-70-এর মতো বেচা কেনা হবে এক বিঘাতে।
1,60,000-70।
হ্যাঁ,
না না, আমি বলছি তাতে লাভ কতটা থাকবে?
লাভ ধরেন আমার মোটামুটি 30,000 টাকার মতো খরচা আছে।
30,000 টাকা মাত্র খরচা, আর আপনার বেচাকেনা হবে 1,70,000 হলে 1,40,000-এর কাছাকাছি লাভ আছে, এটা এক বিঘাতে।
হুম হুম, ওই রকমই, ওই রকম এক বছরে এক বিঘাতে।
আচ্ছা, তাহলে
হুম। এই যে এই দাদারা কিনেছে, এদের দাম আপনি যাচাই করে নিতে পারেন।
উনি ব্যাপারী দাদা নাকি?
হ্যাঁ, উনি ব্যাপারী, ওনার সঙ্গে কথা বলে নেন।
আচ্ছা দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ বলেন।
একটু কথা বলা যাবে? আপনি ব্যস্ত মানুষ, একটু ধরেন মাইকটা ধরেন।
যাবে বলেন।
কিরকম কি দাদাকে কি রেট দিচ্ছেন?
দাদাকে দেওয়া বলতে কুলের রেট তো প্রথম দিকে যখন ওঠে, হ্যাঁ, তখন আমরা হয়তো দেখা যাচ্ছে 50 টাকা 60 টাকা কিলো, মানে যখন চাষি দেখাচ্ছে প্রথম ভাঙা শুরু করে, ঠিক আছে, হ্যাঁ 50-60 টাকা কিলোর থেকে শুরু করে তারপরে বাজারে মাল আমদানি হয়, মোটামুটি যখন ভরপুর শুরু হয়, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে ওই মোটামুটি 30 32, লাস্টে গিয়ে যে এখন আপাতত শেষ মুহূর্তে 20 টাকা 21 টাকা, হ্যাঁ 20 টাকা 21 টাকা চলে বাজার।
হ্যাঁ, প্রথম দিকে 50-60 টাকা। হুম, হ্যাঁ, এখন 20 টাকাই ঠেকেছে। আচ্ছা,
তো মালের গেট আপ যত সুন্দর হবে, কিংবা মার্কেটে দেখাচ্ছে লাস্টের দিকে খাওয়া যখন মিষ্টি হবে, খাওয়ার মতন হবে, তখন মালের আমরা টান থাকে।
সুন্দর হবে।
হয়তো দামটা 20 টাকা হলে কি হবে, মার্কেটে টান থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এলো ব্যাপার। আর প্রথম দিকে যখন চাষি দেখাচ্ছে কাউরি বিঘেই হয়তো 50 কেজি কিংবা 1 কুইন্টাল টুকটাক দিয়ে একটা দু একটা ভাঙা হয়, তখন আমাদেরও মালটা দেখা যায় বাজারে তখন থাকে না, তখন আউট অফ মার্কেট, তখন একটু চাহিদা হয়।
তাহলে আপনি প্রথম দিকে 50 টাকা দিয়েছেন দাদা? হ্যাঁ, অল্প অল্প ভাঙা। আচ্ছা,
এখন যেরকম মালটা অ্যাভেলেবল, কিন্তু মানুষের খাওয়াটা ধরেছে, মানে খাওয়াটা মানে খুব খাচ্ছে, হ্যাঁ খাওয়া শুরু।
এখন খাওয়া শুরু হয়েছে।
তখন প্রথম দিকে তত খেতে টেস্ট হয় না, এখন খুব টেস্ট।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
এই হলো ব্যাপার, ঠিক আছে, খুব ভালো ভালো ভালো।
বর্তমান সময়ের একটু আমি দামটা জেনে নেব।
হুম,
এখন যে 20 টাকায় আপনারা কিনছেন, ঠিক আছে, মার্কেটে কত দামে বেচছেন আর মার্কেটে খুচরো মার্কেটের দাম কিরকম?
অবশ্যই বলছি আমাদের হয়তো এই যে 20 টাকায় কিনছে, আমাদের কেজি প্রতি 10 টাকা খরচা আছে।
আপনার আবার খরচা আছে?
10 টাকা এখানে এই যে লেবার দিয়ে কাজ করানো হচ্ছে, মাল আপনার আমার আমার হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই লেবারগুলো সব আপনার? আপনার এনারা আপনার কাছে কাজ করছে?
এই লেবারের খরচ, পেটি খরচ, গাড়ি ভাড়া, এবার লাভ হতো তো 10 টাকা ধরো কেজিতে খরচ আছে, তারপর লাভ হতো সে সবারই ব্যবসা, সবাইকে বলা যায় না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা
এইবার সেই বিষয়ে 10 টাকা খরচা আছে, এটা জেনে নিয়ে তারপরেই আমাদের বিক্রি, হয়তো 1 টাকা লাভ কি লস লাভ সে আলাদা ব্যাপারেই।
আচ্ছা,
কিন্তু চাষির কাছ থেকে আবার আমি তো কমে কিনলে পাবো না, এখন বাজার রেট চলছে এই।
তাহলে ধরলাম আপনার 20 টাকা এখান থেকে কিনছেন, 10 টাকারও খরচা হলো 30 টাকা।
হুম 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 30 টাকা।
তারপর সর্বশেষ আপনি বেচছেন কততে?
ওখানে এক একদিন এক এক রকম বিক্রি হয়, কোনোদিন কিলোতে 2 টাকা লাভ হয়, তো দেখাচ্ছে 32-35 বিক্রি আছে এখন আপাতত।
মোটামুটি 32 থেকে 35 টাকা।
হ্যাঁ, এখন 30-32।
আচ্ছা দাদা, এটা তাহলে আপনার কুলের বাগান।
হ্যাঁ, কুলের বাগান। এই সাইডটা হচ্ছে আপনার বল সুন্দরী, যেটা আপনি হারভেস্টিং দেখিয়ে আসলেন, এই যে দেখেন, এটা বল সুন্দরী, এই যে।
আচ্ছা বন্ধুরা, থোকা থোকা কিন্তু এখানে কুল।
হ্যাঁ, থোকা থোকা ফুল ধরে আছে।
হ্যাঁ, এগুলো মানে আরেকটু বড় হবে বোধহয়, আরেকটু বড় হবে তখন পারা হবে এগুলো।
আর একটু বড় হবে এখনো। হুম, এই যে এদিকটা দেখান, সব প্রত্যেকটা গাছে তাই।
দেখুন বন্ধুরা, আমি আসলে কত ধরে ধরে দেখাবো, প্রতিটা শাখাতে প্রতিটা শাখাতে ভর্তি ভর্তি কিন্তু কুল রয়েছে, ঠিক আছে।
তবুও এটা কিন্তু ডিসেম্বর মাস থেকে কম বেশি ভাঙা চলছে, কম বেশি ভাঙা।
আচ্ছা, আপনি বললেন 20 টাকা করে থাকলে করলে আপনার মোটামুটি 1,40,000-এর কাছাকাছি লাভ থাকে।
হুম,
তা কখনো কখনো তো এটা 70 টাকা 50 টাকাও হয়, ওই দাদা যা বলুন 50 টাকা।
হ্যাঁ, ওই রকমই। 50 টাকা মানে প্রথম অবস্থায় যখন ওঠে নতুন, তখন 50 টাকা থাকে, কিন্তু 50-55 এরকম থাকে।
হ্যাঁ, তখন 50।
আস্তে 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 কমতে থাকে, তখন তো মালের পরিমাণও কম হয়।
সর্বশেষ কত দাম হয়?
এইরকম দামই শেষ হয়ে যাবে। হ্যাঁ, 20-25-এর মধ্যে শেষ।
20 না? আচ্ছা, তাহলে মোটামুটি একটা অ্যাভারেজ দাম 25 টাকা ধরা যেতে পারে।
হুম ওই রকমই।
25 টাকা।
হুম।
তাহলে 25 টাকা হলে 1,40,000 থেকে 1.5 লাখ লাভ থাকবে।
হ্যাঁ, লাভ থাকে খরচা বাদে। এটা যেমন মিস ইন্ডিয়ার বাগান, এ প্রায় শেষ, মানে কুল প্রায় শেষের দিকে, অল্প কিছু আছে, আর দুই একবার ভাঙলে পরে শেষ হয়ে যাবে।
আচ্ছা, মানে বন্ধুরা যত্ন, মারাত্মক যত্ন হয়েছে কিন্তু গাছের।
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
প্রচুর পরিমাণে এখনো, মানে এখনো হচ্ছে আপনার 40% হয়তো কুল আছে আর।
আচ্ছা,
হুম। উপরের কুল সব পাড়া হয়ে গেছে, যা আছে পাতার ভিতরে।
একটা কোনো শাখা বাদ নেই যেখানে কুল নেই, প্রত্যেকটা ভর্তি ভর্তি কুল।
হুম।
আবার এর মধ্যে থেকে যেগুলো বড় বড় হয়েছে আর কি হারভেস্টিং করার মতো, সেগুলো আবার পেরে নেওয়া হয়েছে।
হ্যাঁ, পেয়ে নেওয়া।
লাল টকটকে বন্ধুরা, আমি জানি না আমার ক্যামেরায় কতটা মানে কালারটাকে জাস্টিফাই করছে, কিন্তু বাস্তবে কিন্তু সামনাসামনি যদি দেখেন অসাধারণ। দাদা, যদি আমার কোনো বন্ধুর এরকম আর কি কুল চাষ করতে ইচ্ছা হয়, আবার লাভজনকও বলছেন, সেক্ষেত্রে এই চারা কোথায় পাবে?
হ্যাঁ। হ্যাঁ। হুম। সেটা আমি নিজে তৈরি করি কিছু, মানে খুব বেশি নয়, লিমিটেড সেটা, মানে আমাকে হিউজ পরিমাণে বললে আমি দিতে পারবো না।
আচ্ছা,
ও 200, 400, 500, 1000, হ্যাঁ এরকম হলে পরে ঠিক আছে।
এতটা দিতে পারবেন। এক বিঘায় কতটা লাগে?
এক বিঘে 200 পিস চারা লাগে।
দু প্রজাতিতেই 200 পিস।
হ্যাঁ, 200 পিস লাগে। মিস ইন্ডিয়াটা একটু হালকা করে লাগালে কালারটা বেশি হয়, আর এটাতে হালকা করে লাগানো দরকার নেই।
আচ্ছা,
এটা তো প্রচুর পরিমাণে ধরুন দেখছেন এই সমস্ত গাছ নিচে এই যে তার দিয়ে না আপনার ইয়ে দেওয়া আছে, নাহলে গাছ ভেঙে পড়ে যাবে নিচে, এত পরিমাণে করতে হবে।
হ্যাঁ, ও
দেখেছেন? এটা আপনি খেয়াল করেননি হয়তো। এটা তারের সঙ্গে আবার এই যে দড়ি দিয়ে বাঁধা আছে ডাল, নাহলে পরে টোটালি একদম গাছ ইয়ে হয়ে যাবে, তো ঝুঁকে যাবে।
আচ্ছা আচ্ছা, ও তাই তো, মানে ঝুঁকে যাবে একদম।
এটাও বাঁধা আছে এই যে দড়ি দিয়ে দেখুন।
বন্ধুরা এত ফল হবেই তো, হারভেস্টিং হচ্ছে আজকে 2 মাস ধরে।
হুম হুম
এরপরও আপনারা দেখুন তলায় তলায় সব আপনার কুল রয়েছে। আর একটু ওপাশে আমি আর যাচ্ছি না এখন, আসার সময় দেখলাম কুল মানে পড়ে ভর্তি হয়ে আছে, এত কুল।
হুম হুম। প্রচুর পরিমাণে।
ওপাশেও দেখুন আপনারা নিচে যে মানে চারিদিকে, আলাদা করে কিছু দেখাতে হবে না, একই মালিকের একই জমিতে একই জাতের কুল, তো এক জায়গায় দেখালে আশা করি আপনারা বুঝতে পারবেন। দাদা আপনি তাহলে কোন জায়গাটাই মানে কেটে নার্সারি টাইপের কোথায় করেছেন?
এটা আমরা এই পাশেই পাশেই আমি যেখানে চারাটা তৈরি করছি, এটা একদম পাশেই আমার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা চলুন দেখি একটু নার্সারিতে যাই দেখি তাহলে।
হ্যাঁ, আসেন।
দাদা এটা কুলের নার্সারি নাকি?
হ্যাঁ, কুলের চারা সব রেডি করছি সব।
বাবা, এটা দেখে একদম তুলসী পাতা মনে হচ্ছে, খুব সুন্দর বন্ধুরা দেখুন।
হ্যাঁ, বল সুন্দরী আর মিস ইন্ডিয়া কুলের চারা এখানে রাখা আছে।
আচ্ছা
সমস্ত কিছু মানে আমি সব আলাদা আলাদা করে রাখি যাতে কোনো ভেজাল না হয় আর কি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
পাশেরটা হচ্ছে আপনার বল সুন্দরী, এদিকটা মিস ইন্ডিয়া।
এটা বল সুন্দরী আর এপাশে মিস ইন্ডিয়া।
হ্যাঁ, এদিকটা মিস ইন্ডিয়া। হ্যাঁ, আরও ওই সাইডে আছে বড় বড় চারাগুলো এদিকে আছে রাখা।
তো কোনো রকম বন্ধুরা আপনার তো আমি দেখালাম মোটামুটি দাদার কুলের রং দেখেছেন, কুলের চাষ করে মানে ফলন দেখেছেন, সবটাই দেখানো হলো। এবং সেই মানে অত বড় বাগান থাকতে কেউ নিশ্চয়ই অন্য কোথাও থেকে চারা এনে আপনাকে বিক্রি করবে না, যার 5 বিঘা বাগান রয়েছে।
না না, আমার খুব সীমিত স্টক এটা।
হ্যাঁ,
আমাকে এটা বলতে দেবেন, বলে দেবো।
হ্যাঁ, এটা শেষ হয়ে গেলে আমার আর মানে বেচতে আমার বেচা বন্ধ, মানে আমি আর কিনে বিক্রি করি না।
তো হ্যাঁ, তো যার যার পছন্দ হয়েছে দাদাকে বা দাদার বাগানকে,
হ্যাঁ, এই কাকু আমার বাগানে গেছে, দেখে এসছে।
ও, আমি নিজে দেখে আসছি আপনার কার্গিল যে আপেল, সেই আপেলের মতো এত বড় বড় কুল,
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
এরকম কুল বাজারে বিক্রি হতে আমি দেখি না।
খুব সুন্দর, খুব সুন্দর, আমিও দেখেছি।
খুব সুন্দর, এত সুন্দর, উফ।
তো যাদের পছন্দ অবশ্যই কমেন্ট করবেন এবং যোগাযোগ করবেন, দাদার কাছ থেকে গাছ নিয়ে যাবেন।
অথচ আমি বাংলাদেশ থেকে যারা নিয়ে আসছি সে কুলগুলো ছোট, আর
হুম।
আচ্ছা।
এখানে কুল দেখে আমি তো মাথায় হাত একবার, আমি বলি, এইরকম কুল এত বড়, কার্গিল আপেলগুলো দেখেছেন তো, অত বড় বড় কুল।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি, খুব সুন্দর।
হুম হুম।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার।
হুম।